ব্রিটেনের এক নারী টিউবে করে লন্ডন থেকে লিভারপুলে যাচ্ছিলেন। পথিমধ্যে ট্রেনে এক অপরিচিত ব্যক্তি এসে তাকে লাথি দেয় এবং গালাগালি করে, কিন্তু একই টিউবে থাকা অন্যান্য যাত্রীরা তাকে হেল্প করতে এগিয়ে আসেনি। এই শকিং মোমেন্ট এখনও ভুলতে পারছেন না ভুক্তভোগী নারী তেইশ বছর বয়সী স্কারলেট ওয়েন্স। খবরে বলা হয়েছে, গত দশ জুন রাত আটটার দিকে স্কারলেট ওয়েন্স তার পরিবারের সাথে দেখা করার জন্য লন্ডন থেকে লিভারপুলে যাচ্ছিলেন। নর্দার্ন লাইনের ট্রেনে থাকার সময় হঠাৎ একজন লোক এসে তার পায়ে নিজের বুট রাখে। এই অপরিচিত ব্যক্তি এরপর তার দিকে চিৎকার করতে থাকেন। তার কথার অ্যাকসেন্ট বিদেশি হওয়ায় সে কি বলতে চাইছিলেন সেটা বোঝা যাচ্ছিল না। স্কারলেট বলেন, এই ঘটনাটি ঘটনাটি তাকে এতটাই মর্মাহত করেছে যে তিনি পরে কান্না করেছেন। এখনও তিনি এই সময়টিকে ভুলতে পারছেন না। এই ঘটনার পর এখন টিউবে উঠতে তার ভয় করে। স্কারলেট আরও জানান, কোনো ধরনের উস্কানি কিংবা পূর্ব পরিচয় না থাকা সত্ত্বেও ওই ব্যক্তি তার পায়ের উপর তার বুট রাখে, তাকে অকারণে গালাগালি করে, এমনকি ট্রেন থেকে নামার পর সে তাকে অশ্লীলভাবে হেনস্থা করতে থাকে। এতে তার পায়ে ক্ষত তৈরি হয়। স্কারলেট বলেন, টিউবে অসংখ্য মানুষ এই ঘটনা দেখলেও কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেননি। এদিকে এই ঘটনাটি ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ তদন্ত করছে বলেও জানা গেছে। Rumana Rakhi, Runner T V, London.